জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। ধনতেরাস হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এক অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ উৎসব, যা দীপাবলির ৫ দিনব্যাপী উৎসবের প্রথম দিন হিসেবে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। এই দিন ধনসম্পদের দেবী মা লক্ষ্মী, ধনের দেবতা কুবের এবং সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পূজা করা হয়। বিশ্বাস করা হয়, ধনতেরাসের দিন কোনো নতুন বস্তু, বিশেষত সোনা, রূপা বা বাসনপত্র ক্রয় করলে সংসারে ধনসম্পদ ও সমৃদ্ধি বহুগুণে বৃদ্ধি পায়। এটি কেবল ধনসম্পদ লাভের উৎসব নয়, বরং সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সংসারের মঙ্গলের কামনার অধীন। আজকের ভিডিওতে আমরা জানব ২০২৫ সালে ধনতেরাস কবে পড়েছে, ধনতেরাসের দিন কোন ৫টি জিনিস বাড়িতে কিনে আনবেন, কিভাবে ধন বর্ষা পটলি বানাবেন, ধনতেরাসের দিন লক্ষ্মী, গণেশ এবং কুবেরের পূজা কিভাবে করবেন এবং মন্ত্র। এছাড়াও থাকছে ধনতেরাসের গুরুত্ব ও মাহাত্ম্য। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ২০২৫ সালে ধনতেরাস ১৮ অক্টোবর শনিবার পড়েছে। বাংলা পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে ১৮ অক্টোবর শনিবার দুপুর ১২টা বেজে ১৮ মিনিটে এবং তিথির সমাপ্ত হবে ১৯ অক্টোবর রবিবার দুপুর ১টা বেজে ৫১ মিনিটে। যেহেতু ধনতেরাসের পূজা মূলত প্রদোষকালে অর্থাৎ সূর্যাস্তের পর করা হয়, তাই ১৮ অক্টোবর দিনটি পূজার জন্য বিশেষভাবে নির্ধারিত হয়েছে। এই দিনে মা লক্ষ্মী, কুবের এবং গণেশের পূজার শুভ মুহূর্ত হল সন্ধ্যা ৬টা ৪১ মিনিট থেকে সন্ধ্যা ৭টা ৩৮ মিনিট পর্যন্ত। এই স্বল্প সময়ের মধ্যে পূজা সম্পন্ন করা অত্যন্ত শুভ ফলদায়ী বলে মনে করা হয়। এই বিশেষ দিনটিকে ধনত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তী নামেও ডাকা হয়, যা এর বহুমাত্রিক গুরুত্বের পরিচয় বহন করে। ধনতেরাসের দিনটির সঙ্গে একাধিক পৌরাণিক ঘটনা ও কাহিনী নিবিড়ভাবে জড়িত। প্রথমত, সমুদ্রমন্থনের সময় অমৃতপূর্ণ কলস হাতে আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরী দেবের আবির্ভাব ঘটেছিল এই ত্রয়োদশী তিথিতে। তাই এই দিনে ধন্বন্তরী দেবের পূজা করা হয় সুস্থ জীবন ও আরোগ্যের কামনায়, কারণ স্বাস্থ্যই আসল ধন।
দ্বিতীয়ত, প্রচলিত বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মীও সমুদ্রমন্থন থেকে এই দিনেই আবির্ভূত হন, যার ফলে তার পূজা এই দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তৃতীয়ত, মৃত্যুর দেবতা যমরাজকে উদ্দেশ্য করে একটি প্রদীপ দানের বা যমদীপ দানের প্রথাও এই দিনে পালিত হয়। এই প্রথার মূলে রয়েছে রাজা হিমা ও তার পুত্রবধূর কাহিনী, যেখানে পুত্রবধূর বুদ্ধিমত্তা এবং অলঙ্কার ও মুদ্রার উজ্জ্বলতার কারণে যমরাজ সাপের রূপ ধরেও রাজপুত্রকে স্পর্শ করতে পারেননি এবং অকাল মৃত্যু থেকে রক্ষা পেয়েছিলেন। ফলশ্রুতি, অকাল মৃত্যু এড়াতে এবং পরিবারে দীর্ঘায়ু ও মঙ্গলের জন্য যমদীপ দান একটি অবশ্য করণীয় প্রথা। আরেকটি গুরুত্বপূর্ণ কাহিনী হল ভগবান বিষ্ণুর বামন অবতারের মাধ্যমে অহংকারী রাজা বলির কাছ থেকে ত্রিলোক পুনরুদ্ধার, যা ধন সম্পদের সঠিক ব্যবহারকে তুলে ধরে। সমৃদ্ধি আকর্ষণে ধনতেরাসের দিন কিনে আনুন এই ৫টি অতি শুভ জিনিস। ধনতেরাসের দিন কেনাকাটার রীতিটি কেবলমাত্র এক প্রথা নয়, এটি সমৃদ্ধিকে বাড়িতে আমন্ত্রণ জানানোর প্রতীক। এই দিনে কেনা জিনিস দীর্ঘস্থায়ী হয় এবং তা উত্তরোত্তর বৃদ্ধি পায় বলে মনে করা হয়। তাই কিছু বিশেষ জিনিস এই দিনে কেনা অনিবার্য। প্রথমত, ধাতব সামগ্রী বা বাসনপত্র কেনা এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথা। সোনা বা রূপা কেনা আর্থিক সক্ষমতা বৃদ্ধির প্রতীক, তবে তা সম্ভব না হলে কমপক্ষে পিতল বা কাঁসার মতো যে কোনো নতুন বাসনপত্র কিনে ঘরে আনা উচিত। ধন্বন্তরীদেব অমৃত কলস নিয়ে আবির্ভূত হওয়ায় কলসি বা পাত্র কিনে তাতে জল বা চাল ভরে ঘরে আনলে তা ধনসম্পদ সঞ্চয়ের ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত, মা লক্ষ্মী ও গণেশের নতুন মূর্তি বা ছবি অবশ্যই কিনে আনতে হবে। গণেশ বিঘ্নহর্তা এবং শুভবুদ্ধির দেবতা, আর লক্ষ্মী ধনসম্পদের দেবী। এনার যুগল উপস্থিতি ঘরে শুভবুদ্ধির দ্বারা অর্জিত সম্পদের আগমন নিশ্চিত করে। মূর্তির ক্ষেত্রে লক্ষ্মীর বসা এবং গণেশের বাঁশুরযুক্ত মূর্তি কেনা বেশি শুভ। তৃতীয়ত, নতুন ঝাঁটা বা ঘর মোছার সরঞ্জাম কিনে ঘরে আনা উচিত। প্রতীকীভাবে ঝাঁটা ঘর থেকে দারিদ্র্য ও নেতিবাচক শক্তি দূর করে, মা লক্ষ্মীর আগমনের পথ সুগম করে। চতুর্থত, কড়ি বা গোমতী চক্র কেনাও অত্যন্ত শুভ। ১১টি কড়ি বা গোমতী চক্রকে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মনে করা হয়। এগুলি কিনে এনে ধনতেরাসের পূজা করার পর লাল কাপড়ে মুড়ে সিন্দুক বা অর্থ রাখার স্থানে রাখলে আর্থিক স্থিতি ও বৃদ্ধি বজায় থাকে। পঞ্চমত, ধনিয়া বীজ বা ধনে এই দিনে কেনা উচিত। ধনেকে সমৃদ্ধি ও উর্বরতার প্রতীক মনে করা হয়। কিছু ধনে মা লক্ষ্মীর চরণে অর্পণ করে তার বাকি অংশ বীজ হিসেবে পরের দিন বাগানে বপন করলে তা জীবনে সমৃদ্ধির ফসল ফলায় বলে বিশ্বাস করা হয়। পরিবারকে রক্ষায় যমদীপ দান করার বিস্তারিত পদ্ধতি।
যমদীপ দান হল ধনতেরাসের দিন সন্ধ্যাবেলায় অকাল মৃত্যুর হাত থেকে পরিবারের সদস্যদের রক্ষা করার জন্য মৃত্যুর দেবতা যমরাজকে উদ্দেশ্য করে প্রদীপ দান করার এক গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রথা। এটি পূজার পরই পালন করা হয়। প্রদোষকালে অর্থাৎ সূর্যাস্তের পর যখন চারদিক অন্ধকার হতে শুরু করে তখন এই প্রথা পালন করা হয়। বাড়ির কর্তা বা গৃহকর্ত্রী নতুন একটি মাটির প্রদীপ নেবেন, যেখানে সরিষার তেল বা তিলের তেল দিয়ে একটি তুলোর লম্বা সলতে স্থাপন করতে হবে। এই প্রদীপটি প্রথমে মা লক্ষ্মীর পূজার স্থানে বা তুলসী মঞ্চের কাছে জ্বালিয়ে নিতে হবে। তারপর বাড়ির এক সদস্য প্রদীপটি হাতে নিয়ে বাড়ির প্রধান প্রবেশদ্বারের বাইরে অর্থাৎ মূল দরজার চৌকাঠের কাছে দক্ষিণ দিকে মুখ করে মাটিতে স্থাপন করবেন। মনে রাখবেন, দক্ষিণ দিক হল যমরাজের দিক। প্রদীপটি স্থাপন করার সময় পরিবারের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে যমরাজকে উদ্দেশ্য করে প্রার্থনা করতে হয়। এই সময় যদি কেউ পবিত্র মন্ত্রটি জানেন তাহলে তা পাঠ করা শুভ। মৃত্যুনা পাশদণ্ডাভ্যাং কালেন শ্যামারা সহ ত্রয়োদশ্যাং দীপদানাৎ সূর্যজ প্রিয়তাং মম। এই প্রদীপ স্থাপন করার পর কখনও তার দিকে ফিরে তাকানো উচিত নয় এবং ঘরে প্রবেশ করার সময়ও পেছনে ফিরে তাকানো বারণ। প্রথাগতভাবে এই প্রদীপটি সারা রাত ধরে জ্বলতে দেওয়া হয়। এই প্রথাটি সম্পন্ন করার মাধ্যমে পরিবার যমরাজের কাছ থেকে এক বছরের জন্য সুরক্ষার আশীর্বাদ লাভ করে বলে বিশ্বাস করা হয়। ধনতেরাসের দিন যে জিনিসগুলো কেনা এড়িয়ে চলা উচিত। যেভাবে কিছু জিনিস কেনা শুভ, ঠিক সেইভাবেই ধনতেরাসের পবিত্র দিনে কিছু জিনিস কেনা বা ঘরে আনা অশুভ বা নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করা হয়। এই বিষয়ে সচেতন থাকা অত্যন্ত জরুরি। প্রথমত, লোহা এবং ধারালো জিনিস কেনা থেকে বিরত থাকা উচিত। লোহাকেও যদিও সম্পদ হিসেবে গণ্য করা হয়, কিন্তু ধনতেরাসের শুভ তিথিতে সোনা, রূপা বা পিতলের মতো ধাতু কেনা হয়। লোহা এবং ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি বা সেলাইয়ের সামগ্রী এই দিনে এড়িয়ে চলা ভালো, কারণ এটি নেতিবাচক বা কোনো দুর্ঘটনাকে আকর্ষণ করতে পারে বলে বিশ্বাস করা হয়। দ্বিতীয়ত, প্লাস্টিক, কাঁচ বা চীনামাটির মতো ভঙ্গুর ও সস্তা জিনিস কেনা উচিত নয়। ধনতেরাস স্থায়ী সমৃদ্ধি ও ঐশ্বর্যের উৎসব, তাই এই দিনে অস্থায়ী বা সহজে ভেঙে যেতে পারে এমন জিনিস কেনা থেকে বিরত থাকা উচিত। তৃতীয়ত, তেল বা ঘি এই দিনে বাজার থেকে কিনে আনা এড়িয়ে চলুন। পূজার জন্য প্রয়োজনীয় তেল বা ঘি আগে থেকেই কিনে রাখুন। চতুর্থত, কালো রঙের সামগ্রী কেনা বা ব্যবহার করা থেকে বিরত থাকুন। কালো রঙকে সাধারণত অশুভ বা শোকের প্রতীক হিসেবে দেখা হয়, যা ধনতেরাসের মতো আনন্দ ও সমৃদ্ধির দিনে পরিহার করা উচিত।
পঞ্চমত, কোনো শূন্য পাত্র বা ফাঁকা জিনিস কেনা উচিত নয়। যদি বাসনপত্র কেনেন তবে তাদেরকে চাল, ডাল বা অন্য কোনো খাদ্যদ্রব্য দিয়ে পূর্ণ করেই তবেই ঘরে আনুন। শূন্য জিনিস আর্থিক শূন্যতা বা অভাবকে নির্দেশ করে বলে মনে করা হয়। আর্থিক উন্নতিতে ধনতেরাসের দিন ধন বর্ষা পটলি তৈরির কৌশল। ধন বর্ষা পটলি হল মা লক্ষ্মীর আশীর্বাদ ধরে রাখার একটি প্রাচীন প্রক্রিয়া, যা ধনতেরাসের দিন তৈরি করে পূজা করা হয় এবং পরে সিন্দুক বা অর্থ রাখার স্থানে রাখা হয়। এটি সম্পদ বৃদ্ধি ও সঞ্চয়ের প্রতীক। এই পুটলি তৈরি করার জন্য প্রথমে একটি নতুন এবং পরিষ্কার লাল রঙের কাপড় বা লাল রেশমি রুমালা সংগ্রহ করতে হবে। এর সঙ্গে লাগবে ১১টি গোমতী চক্র বা কড়ি, এক মুঠো ধনে বীজ, সামান্য চাল, কমপক্ষে ২১ দানা, একটি নতুন ১ টাকার কয়েন বা একটি রূপার মুদ্রা এবং সামান্য হলুদ গুঁড়ো ও কুমকুম মানে সিঁদুর। পূজার শুভ মুহূর্তে শুদ্ধ বস্ত্র পরিধান করে পূজার স্থানে বসুন। লাল কাপড়ের ওপর কয়েন, গোমতীচক্র, ধনেবীজ এবং চালগুলি রাখুন। তারপর হলুদ গুঁড়ো ও কুমকুম দিয়ে তার ওপর তিলক করুন। পুটলি তৈরির সময় একান্ত মনে মা লক্ষ্মী ও কুবেরের মন্ত্র জপ করা উচিত, যেমন ওং শ্রীং হ্রিং ক্লিং ধনরাজয় নম বা ওং মহালক্ষ্ময় নম। মন্ত্র জপ করতে করতে ধীরে ধীরে কাপড়ের চারটি কোণা ধরে উপকরণগুলি মাঝখানে এনে গাঁট বেঁধে একটি থলি তৈরি করুন।
গাঁট বাঁধার সময় মা লক্ষ্মীর কাছে আপনার সংসারে ধন সম্পদ চিরস্থায়ী করার জন্য প্রার্থনা করুন। এই পুটলি তৈরি হলে এটিকে প্রথমে মা লক্ষ্মী, গণেশ ও কুবেরের মূর্তির চরণে অর্পণ করুন এবং সম্পূর্ণ পূজা শেষ হওয়া পর্যন্ত সেখানেই রেখে দিন। পূজা শেষে পুটলিটিকে অত্যন্ত যত্নের সঙ্গে তুলে নিয়ে আপনার সিন্দুক, ক্যাশ বক্স বা অর্থ সঞ্চয়ের স্থানে সংরক্ষণ করুন। এই ধনবর্ষা পুটলি পরবর্তী ধনতেরাস আসা পর্যন্ত আপনার অর্থভাণ্ডারকে সুরক্ষিত রাখবে ও তাতে সমৃদ্ধি আনবে বলে বিশ্বাস করা হয়। ধনতেরাসের দিন মা লক্ষ্মী, কুবের এবং গণেশের পূজার সম্পূর্ণ পদ্ধতি। ধনতেরাসের দিন সন্ধ্যায় প্রদোষকালে এই ত্রিমূর্তির পূজা করা হয়। এই পূজা পদ্ধতি অত্যন্ত পবিত্র এবং নিয়মনিষ্ঠভাবে সম্পন্ন করা উচিত। ১. পূজার প্রস্তুতি ও আসন স্থাপন। প্রথমে পূজার স্থানটি পরিষ্কার করে গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। নতুন লাল বা হলুদ কাপড় পেতে তার ওপর মা লক্ষ্মী, গণেশ ও কুবেরের মূর্তি বা ছবি স্থাপন করুন। মনে রাখবেন, গণেশকে লক্ষ্মীর ডান পাশে এবং কুবেরকে বাম পাশে রাখা হয়।
২. সংকল্প ও প্রাথমিক পূজা। হাতে সামান্য জল, ফুল ও চাল নিয়ে আপনার নাম, গোত্র এবং ধন সম্পদ ও সুস্থতা লাভের উদ্দেশ্য উল্লেখ করে পূজার সংকল্প করুন। প্রথমে বিঘ্নহর্তা গণেশের পূজা শুরু করুন। তাকে জল, ফুল, দূর্বাঘাস, ধূপ, প্রদীপ ও নৈবেদ্য অর্পণ করুন। ওম গণেশায় নমঃ মন্ত্র জপ করুন। ৩. লক্ষ্মী ও কুবেরের আরাধনা। এবার মা লক্ষ্মী ও কুবেরের পূজা শুরু করুন। মূর্তিতে গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র নিবেদন করুন। মা লক্ষ্মীকে পদ্মফুল এবং কুবেরকে হলুদ চন্দন ও ফুল নিবেদন করা অত্যন্ত শুভ। এরপরে তাদের কপালে সিন্দুর ও চন্দনের তিলক লাগান। এই দিনে কেনা নতুন সোনা, রূপা, বাসনপত্র এবং আপনার তৈরি করা ধনবর্ষা পুটলি মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। ৪. ভোগ ও মন্ত্রপাঠ। মা লক্ষ্মীর সামনে ফল, মিষ্টি, খই ও বাতাসা নৈবেদ্য হিসেবে নিবেদন করুন। এই সময় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। মা লক্ষ্মীর মন্ত্র ওং মহালক্ষ্মায় নমঃ এবং কুবেরের মন্ত্র ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতায়ে ধনধান্য সমৃদ্ধিং মে দেহি দাপায় স্বাহা ১০৮ বার জপ করা উচিত। এই মন্ত্র জপ ধন ও তার স্থায়িত্ব নিশ্চিত করে। ৫. আরতি ও ক্ষমা প্রার্থনা। সবশেষে কর্পূর বা ঘিয়ের প্রদীপ দিয়ে ত্রিমূর্তির আরতি করুন। আরতি শেষে নতজানু হয়ে হাত জোর করে ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করুন এবং আপনার মনোবাঞ্ছা জানান। পূজা শেষে প্রসাদ পরিবারের সকলের মধ্যে বিতরণ করুন এবং সামান্য প্রসাদ প্রতিবেশীদের মধ্যে বিতরণ করা শুভ ফলদায়ী। ধনতেরাসের দিনে যে খাবারগুলো খাওয়া উচিত নয়। ধনতেরাসের দিনটি মা লক্ষ্মী, কুবের এবং ধন্বন্তরী দেবের আরাধনার জন্য নির্ধারিত। তাই এই দিনে সাত্ত্বিক ও পবিত্র খাদ্য গ্রহণ করাই বাঞ্ছনীয়। কিছু খাবার আছে যা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বা শাস্ত্রীয় প্রথা অনুসারে এই দিনে বর্জন করা উচিত। ১. আমিষ খাদ্য, মাংস, মাছ ও ডিম। ধনতেরাস হল দীপাবলির সূচনা, যা অত্যন্ত পবিত্র উৎসব হিসেবে পালিত হয়। হিন্দু ধর্মে যে কোনো গুরুত্বপূর্ণ পূজা বা উৎসবের দিনে আমিষ খাদ্য যেমন মাংস, মাছ, ডিম ইত্যাদি গ্রহণ করা কঠোরভাবে নিষিদ্ধ। এই দিন সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। আমিষ খাদ্যকে সাধারণত রাজসিক বা তামসিক বলে মনে করা হয়, যা পূজার পবিত্র পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আমিষ বর্জন করলে শরীর ও মন শুদ্ধ থাকে, যা দেবী লক্ষ্মীর আশীর্বাদ আকর্ষণে সহায়ক হয়। ২.
পেঁয়াজ ও রসুন। পূজা পার্বণের দিনগুলিতে পেঁয়াজ ও রসুনকেও তামসিক খাদ্য হিসেবে গণ্য করা হয়। এই দুটি খাদ্য সাধারণত দেহের মধ্যে উত্তেজনা বাড়ায় এবং মনকে চঞ্চল করে তোলে বলে মনে করা হয়। সাত্ত্বিক আহারের একটি গুরুত্বপূর্ণ অংশ হল পেঁয়াজ ও রসুন বর্জন করা, যাতে পূজার সময় একাগ্রতে বজায় থাকে এবং আধ্যাত্মিক পরিবেশ অক্ষুণ্ণ থাকে। ধনতেরাসের দিনে ব্যবহৃত সমস্ত সবজি ও মশলা যেন এই দুটি উপাদান থেকে মুক্ত হয়, সেদিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। ৩. মদ ও অন্যান্য মাদকদ্রব্য। কোনো ধর্মীয় উৎসব বা পূজার দিনে অ্যালকোহল বা অন্য কোনো ধরনের মাদকদ্রব্য গ্রহণ করাকে চরমভাবে অশুভ বলে মনে করা হয়। এই ধরনের অভ্যাস শরীর ও মনকে অপবিত্র করে তোলে এবং দেবদেবীর কৃপা থেকে বঞ্চিত করে। মা লক্ষ্মীর আগমন উপলক্ষে এই দিনে সম্পূর্ণভাবে মাদকদ্রব্য পরিহার করা আবশ্যক। ৪. বাসি বা পচনশীল খাদ্য। শুভ দিনে তাজা ও নতুন রান্না করা খাবার গ্রহণ করাই বিধেয়। বাসি বা আগের দিনে রান্না করা খাবার, যাকে তামসিক খাদ্য হিসেবে গণ্য করা হয়, এই দিনে এড়িয়ে চলা উচিত। বাসি খাবার নেতিবাচকতা এবং অলসতার প্রতীক বলে মনে করা হয়, যা ধনতেরাসের দিনে বর্জনীয়। ৫. অতিমাত্রিক ভাজা পোড়া ও ভারী খাবার। যদিও এই দিনে বাড়িতে নানা ধরনের সুস্বাদু মিষ্টি ও নাস্তা তৈরি হয়, তবু অতিমাত্রিক ভাজা পোড়া এবং হজমে ভারী খাবার, যেমন খুব বেশি ফাস্ট ফুড বা তেলে ভাজা খাবার গ্রহণ করা উচিত নয়। ধন্বন্তরী জয়ন্তী হওয়ার জন্য এই দিন স্বাস্থ্য সচেতন থাকা গুরুত্বপূর্ণ। হালকা, সুপাচ্য এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করলে শরীর সুস্থ থাকে এবং পূজার কাজে শক্তি বজায় থাকে। এইভাবে শাস্ত্রীয় বিধি ও আন্তরিক ভক্তি সহকারে ধনতেরাস উদযাপন করলে নিশ্চিতভাবে মা লক্ষ্মী আপনার গৃহে স্থিতি লাভ করবেন এবং আপনার পরিবারে ধন, স্বাস্থ্য ও সৌভাগ্যের স্থায়ী বর্ষণ হবে বলে বিশ্বাস করা হয়। শুভ ধনতেরাস। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী।